আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটা কই? হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো ডাবল হয়ে যেতেছে তো। ওয়াও, দুইটা একসাথে দুইটা উঠে নাকি?
কটা দুইটা ফার্স্ট দেখতেছি তো জীবনে প্রথম দুইটা এরকম,
ওই একটা, এই যে এই একটা, এই একটা।
একটা এটা না,
হ্যাঁ, প্রথম ওইটা হলো, দ্বিতীয়টা এই যে পরে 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 উঠতেছে এটা, ওই যে হালকা এখনো বাসে না ভালো মতো।
আরেকটা আরেকটা এদিকে একটা। আমি তো জীবনে এরকম পাশাপাশি দুইটা রংধনু কখনো দেখি নাই।
দুইটা দুইটা স্পষ্ট আসতেছে না এখনো।
এই একটা দেখা যায়, দেখা যায়, এই যে একটা, এই যে একটা, দুইটাই দেখা যায়। এই যে একটা, এই যে একটা, একটা একটা শেষের পথে না, একটা শেষের পথে, আরেকটা মাথায় উঠছে।
শেষের কথা এটা শেষ।
আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা দেখেন আকাশের দিকে তাকান, কত সুন্দর পূব আকাশে রংধনু উঠছে। আজ মনে হয় রংধনু নিজ চোখে দেখতেছি। এখন অবশ্য এরকম রংধনু আকাশে খুব একটা পাওয়া যায় না, খুব একটা চোখে পড়ে না। দেখেন কত সুন্দর। কিন্তু সবচেয়ে দেখেন এই এই যে এই যে ম্যাগটা আছে না, এই ম্যাগটা কিন্তু সবচেয়ে সুন্দর দেখা যায়। মেঘ ম্যাগটা অসম্ভব সুন্দর দেখা যায় ক্যামেরার মধ্যে।
ও হ্যাঁ হ্যাঁ, ও সেরকম আপনার মনে হচ্ছে বিদেশের বাড়িতে আছেন, ওই যে বিদেশের বাসা, বিদেশের বাড়ি।
বাড়িটা বিদেশি বাড়ির মধ্যে দেখা যায়।
আ ফুট করে গেলে গেছে একটা আর অল্প আছে। গেল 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 গেল। আয়েন আয়েন, হাওয়া বাতাস খান।
হ্যাঁ, সুন্দর বাতাস আছে, বন্ধ করে দাও। মদিনা ভাই আব্দুল, কাপড় এখানে রেখে দাও, কাপড় এখানে রেখে দাও।
ছাত্র কাকে বলছে দেখছেন? ফুটবল নাই কিন্তু বোতল ফুটবল হয়ে গেছে।
তাদের দ্বারা এগুলো সম্ভব, শান্তি থাকে না।
কি সমস্যা হইতেছে?
এই গন্ধটা আমার বাড়ি থেকে আসো, এই টাঙ্কির থেকে গন্ধ বাড়ি যাচ্ছে না। শালার ভিতরে কি টাঙ্কি দিল, খোলামেলা টাঙ্কি। ভিডিও হোক, সমস্যা নাই, ভিডিও থাম্বনেল ফাটা দিলে হয়।
জুতা জুতা পর্যন্ত ফুটবল হয়ে গেছে। এ আজিব, আব্দুল্লাহ, তুমি কিন্তু ধরা পড়ে গেছো। বোতল দিয়ে বোতল দিয়ে একজন ঢিল দিছো, ধরা পড়ে গেছো।